তো এ হচ্ছে ফুটবলার, এ হচ্ছে টপার, এ হচ্ছে যাই না।
Hi guys, hi guys, আজকে আমাদের আজকে লিজার লাস্ট ডে। আজকে লাস্ট।
তো আজকে ছিল আমাদের লিজা পিচ্চির ফেয়ারওয়েল, তো তাকে আমরা ফেয়ারওয়েল দিচ্ছিলাম। আর তার সাথে সাথে ছিল আমাদের আজকে ক্লাস এইটের লাস্ট ডে। আর এটা হলো আমাদের লিজা পিচ্চি। আর কি কি করছি আমরা সেটাই দেখো। এখানে সবাই ছিল, এরা গান গাইছিল, আর উপরের জনরা ওরা নাচছিল, আর ফোনটা নিয়ে এই চশমা পরা মেয়েটা ভ্লগিং করছিল।
এখানে আমাদের শুভমান গিল বসে আছে, শুভমান গিলের কথা ভাবছে, বাট জানি না আর কার কার কথা ভাবছে। এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। এই যে দেখো সবাই, এরা দুজন মারপিট করছে এখানে। এখানে বিশেষত্ব লোক, কিছু বিজ্ঞানী আছে যারা এখানে হচ্ছে গবেষণা করছে কিছু নিয়ে। একটা কিছু বক্তব্য দিতে চান আপনারা?
এখানে দেওয়া যায়।
দেখতে পাচ্ছেন এখানে দুটা অসভ্য মানুষ আছে, আর এখানে উপরে একটা লোক দৌড়ায় বেড়াচ্ছে।
গাইস, আজকে আমাদের লিজার ফেয়ারওয়েল, তো ওকে মারাই তো হয়নি।
হ্যাঁ, ওটা মারা হবে।
আজকে আমরা সবাই লিজার গায়ে এখন লিখতে যাবো।
হ্যাঁ গাইস, আর সবাইকে দেখতেই পাচ্ছে। আর এখানে দুটা বীর পুরুষ ঘুরে বেড়াচ্ছে, জানি না কি করছে না করছে, বাট বীর পুরুষ।
এটা হলো আমাদের প্রিয় চাটনি। এটা হলো সেই ছোট বাচ্চাটা যে সব সময় আমাদের সাথেই ঘুরে বেড়ায়।
হাই, তো আজকে আমার ফেয়ারওয়েল, তো আমি আজকে আমার খুব কান্না পাচ্ছে, মানে চোখ দিয়ে আমার জল জল বের হচ্ছে না। আমি কি করবো নিজেও কিছু ভাবে বুঝে পাচ্ছি না আমি কিচ্ছু। তো তোমাদের আমি দেখাবো যে আমার স্কুল ছেড়ে যাওয়াতে আমার ফ্রেন্ডসরা কি করছে, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা হলো পাগলি, আমাদের স্কুলের সব থেকে বড় পাগলি। এই দেখো,
হ্যাঁ আজকে হচ্ছে গাইস, এটা হচ্ছে লিজা, দাঁড়া, এটা লিজা, এর আজকে ফেয়ারওয়েল হবে, তো কাঁদছে না একটুকু মেয়েটা। আর এখানে আমাদের ব্যান্ড পার্টি চলছে সেই হারে।
আমাকে আমাকে আমি আইফোন ধরবো।
अरे ये हम है, ये हमारा फालतू का फ्रेंड है, और इधर पार्टी चल।
এটা একটা ফালতু
ফালতু, বড় ফালতু, এখানে বড় ফালতু শুয়ে আছে। আয়ুষের সাথে বেস্ট ফ্রেন্ড, মানে কি বলবো।